আজকে দুপুরে দেখো কি রান্না করেছি। আজকে আর রান্নার সময় ভিডিওটা করা হয়নি। এখানে মাছের ঝোল করেছি, ল্যাটা মাছের ঝোল পটল দিয়ে, আর ডাল, মাছ ভাজা আছে সঙ্গে বাটা মাছ, আর করেছি খাসির মাংস আর চাটনি। তো ভাত বেড়ে আমি বসে গেছি, এবার দুপুরে খাওয়া দাওয়া সেরে নেব। তারপর দেখো বিকাল হলেই আমি ছাদে চলে গেছি আম পাড়তে। আর দেখো আম গাছটায়, তো তোমরা আগের ভিডিওতে দেখেছিলে এই আম গাছে প্রচুর আম হয়েছিল চারিদিকে। তো এখন আর আম দেখতে পাওয়া যাচ্ছে না, কেননা এই গাছের প্রচুর আম পেড়ে বিক্রি করা হয়ে গেছে। আর এখন যা আছে সব পেকে গেছে, এর জন্য আমি পাড়ছি এই যে লাঠিটা দিয়ে। এই দেখো পেরে পেরে আমি নিচে রাখছি। তো এই আমগুলো সবই পাকা। এই দেখো এর মধ্যে দিয়ে পেরে পেরে একটা একটা করে নামাচ্ছি। তো একটা একটা করে পাড়তে পাড়তে আমার অনেকগুলোই হয়ে গেছে এখানে। তারপরে আমি দেখো আম পাড়তে পাড়তে এখানে আম নিয়ে খেতেও বসে গেছি ছাদের ওপর। আর দেখো একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে, তার জন্য এর ভিতরে আম আছে এখনও অনেক, দেখতে পাওয়া যাচ্ছে না ততটা, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। এই যে এর ভিতরে অনেক আমই আছে। এবার এই দেখো আমার হাফ ব্যাগ হয়ে গেছে পাড়া। এরপর আম খেয়ে দিয়ে নিয়ে আমরা নিচে চলে এসেছি। তো দেখো এই যে কত সুন্দর পাকা আম। তো যারা যারা খেতে চাও আমাদের বাড়িতে চলে আসবে। তারপরে দেখো এখানে আকাশে প্রচুর মেঘ করেছে আজকে, দেখে মনে হচ্ছে এক্ষুনি ঝড় উঠবে। আর দেখো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে, একদম কালো অন্ধকার করে করে আসছে। তো এরপর ঘরে চলে যাব। তো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিও। ততক্ষণে সবাই ভালো থাকবে, টাটা।